হ্যালো বন্ধুরা, আমি পম্পা, এক সাধারণ বাড়ির এক সাধারণ গৃহবধূ। আমার শখগুলোও কিন্তু অতি সাধারণ। তোমরা দেখতে পাচ্ছ ভিডিওর মধ্যেই যে আমাদের ঘরে কিন্তু কোনো রকম প্লাস্টার নেই, এমনকি মেঝেতেও কিন্তু নেট সিমেন্ট করা নেই। তার সত্ত্বেও আমি কেমন ছোটোখাটো জিনিস দিয়ে ঘরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে সুন্দর করে গুছিয়ে রাখি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই এই ছোট্টখাট্ট ভিডিওটির মাধ্যমে। আমি যেমন ঘর গুছিয়ে রাখতে ভালোবাসি, কিন্তু ঘর গুছিয়ে রাখার জিনিসগুলো কিনতে আমার বর বেশি ভালোবাসে। আমার ঘরে কিন্তু বেশিরভাগ জিনিসটাই কিন্তু মানে হাতে তৈরি জিনিস বলতে পারো। এই যে দেখলে ফুলটা যেই টবের মধ্যে রাখলাম, ওটা কিন্তু একটা মানে ফেলে দেয়া মাটির ভাঁট বলতে পারো। ওইটা দিয়েই কিন্তু হাতে নকশা করে ডিজাইন করে ওইটা বানিয়ে নিয়েছি, মানে ফুলদানির মতো বানিয়ে নিয়েছি। আর যেই টেরাকোটা জিনিসগুলো দেখছো, ও এই সব জিনিস খুব ভালোবাসে। আমাদের এখানে হস্তশিল্প মেলা হয়েছিল, সেখান থেকে এইসব জিনিস কেনা হয়েছিল। আর বাদ বাকি আমার ঘরে যা আছে বেশিরভাগটাই কিন্তু শান্তিনিকেতন থেকে আনা। মানে ও এইসব জিনিস কিনতে একটা বাড়ির বউয়ের কিন্তু কাজের শেষ থাকে না।
খুব ভালোবাসে।
সংসারের কত রকম খুঁটিনাটি, কত রকমের কাজ থাকে, কাজের কি আর শেষ আছে? কিন্তু তার সত্ত্বেও সংসারের সব কাজ মিটিয়ে এক্সট্রা টাইম বার করে কিন্তু এই ঘর গুছানোর, পরিষ্কার করার কাজগুলো আমি প্রত্যেক দিন প্রায় করেই থাকি। বরমশাই জানো তো এই কারণে খুব রেগেও যায় যে তোমার প্রত্যেক দিন এইসব কাজগুলো করতে হবে। আমি বলি না, প্রত্যেক দিনই করতে হবে। আমি যদি ভেবে নিই যে দশ দিন পনেরো দিন পরে করব, তখন কি বলো তো অনেকটা ধুলো পড়ে যাবে, হাতে অনেকটা সময় নিয়ে চেপে চেপে মুছে পরিষ্কার করতে হবে, সেখানে সময়টাও অনেকটা লাগবে আর কষ্টটাও হবে। আমি যদি রোজ প্রত্যেক দিন একবার করে হালকা ফালকা করে ঝেড়ে নিই, গুছিয়ে রাখি, তাতে কিন্তু দেখতেও ভালো লাগবে আর কষ্টটাও কম হবে, কারণ অল্প ঝাড়া দিলেই জিনিসটা পরিষ্কার হয়ে যাবে। আর দেখতে পাচ্ছ আমার এই ছোট্টখাট্ট বেডরুমের মধ্যে কিন্তু সব আছে। শখের একটা ড্রেসিং টেবিল আছে, শোকেস আছে, আলমারি আছে, টিভি আছে, একটা ছোট্ট চেয়ারও আছে। তো চলো বন্ধুরা, এবার তোমাদের মানে আমার রুমটা ঘুরিয়ে দেখাই। আর কেমন লাগছে, ভালো লাগলো কি মানে আমি একটু বেশি বলে ফেললাম, সেটা কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। আরও একটা কথা জানো তো, আমাদের বাড়িটা কিন্তু একদম ফাঁকা মাঠে, আশেপাশে কোনো বাড়ি নেই, চারিদিক পুরো সবুজে পুরো ঘেরা। আর এই সবুজ দেখলে না দুই চোখ পুরো জুড়িয়ে যায়।